Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা, প্রগতি হচ্ছে বাংলাদেশ পুলিশের স্লোগান। আর এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ পুলিশ নিজের জীবনের মায়া ত্যাগ করে দেশের শান্তি, শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করতে সারাক্ষণ ব্যস্ত সময় পার করে। অনেক সময় দেশের নিরাপত্তার কথা চিন্তা করে সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হয়। তেমনই একজন সন্ত্রাসী হলেন মোহাম্মদ লোকমান হোসেন 50, পিতা মৃত কালামিয়া, মাতা মৃত ওয়াহিদা বেগম, গ্রাম সাতবাড়িয়া, জমাদার বাড়ি, থানা চাটখিল, জেলা নোয়াখালী। বর্তমানে বড়পোল শফি কন্ট্রাক্টরের পুত্রের ভাড়া বাড়ি হালিশহরে অবস্থান করছে। পেশায় সে একজন ভাঙ্গারি ব্যবসায়ী হলেও তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর হামলা, কিশোর গ্যাং দ্বারা বিভিন্ন জিনিসপত্র ছিনতাই সহ অসংখ্য অভিযোগ রয়েছে। তার ছেলে শাহাবুদ্দিন সাবু যুবলীগের সক্রিয় ক্যাডার। সুনির্দিষ্টভাবে অভিযোগের ভিত্তিতে পুলিশ তাকে গ্রেফতার করতে গেলে তার পরিবারের সদস্য ও তার কিছু সহযোগী কিশোর গ্যাং বাহিনী পুলিশের উপর হামলা করে। পরবর্তীতে পুলিশ সদস্যরা অনেক চেষ্টার পর তাকে গ্রেফতার করে হালিশহর থানায় আনতে সক্ষম হয়। আগামীকাল তাকে আদালতে হাজির করা হবে। বাংলাদেশ পুলিশ হচ্ছে ভালো জনগণের বন্ধু, আর এই বন্ধুত্ব রক্ষা করা পুলিশের একার পক্ষে সম্ভব নয়। এজন্য প্রয়োজন সকলের সহযোগিতা। আমরা যদি পুলিশের কাজে হস্তক্ষেপ প্রদান করি, তাহলে পুলিশের পক্ষে তার সুনাম অক্ষুণ্ণ রাখা সম্ভব হবে না। তাই দেশের সুনাগরিক হিসেবে আসুন আমরা সকলেই বাংলাদেশ পুলিশকে বন্ধু ভেবে তাদের কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দেই, তাহলেই কেবল প্রতিষ্ঠিত হবে বৈষম্যহীন সোনার বাংলা। বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে প্রশাসনিক অবকাঠামো।
এখানে অনেক পাবলিক ছিল, জিজ্ঞেস করছে ওনাকে যে ওয়ারেন্ট আছে নি, কয় এটা ওয়ারেন্ট লাগে না, সব মামলার ওয়ারেন্ট লাগে না। উনি বলছে এসব যা বলতেছে মিথ্যা, সাধারণ রাষ্ট্রের পরিপন্থী কাজ করা হচ্ছে।
আমরা পোশাক পরা পুলিশ, আমরা আইনের কাজ করতে আসি। উনি থাকবে, পুরুষ আসবে আমাদের সাথে কথা বলবে। তো মহিলা কেন ধস্তাধস্তি করবে আমাদের সাথে?
বুঝছেন, আপনারা কাগজ দেখাবেন তো?
মহিলা কেন আমাদের সাথে ধস্তাধস্তি করবে?
টাকা দিয়ে পুলিশে ঢুকিয়ে দিচ্ছেন আর কি।
আচ্ছা, এখন আপনারা কি সমাধান চান?
আমরা চাচ্ছি সমাধান, এর একটা বিচার চাই।
আর আপনাদের যিনি যদি, ওনা যদি আসামি যদি হয়, আচ্ছা শুনেন, ওনা যদি কাগজ দেখাতে পারে,
তাকে আমি নিজে ওসি সাহেবের কাছে নিয়ে যাব। আমি এটা পর্যন্ত বলছি, উনি আমার কথা টোটাল মানতেছে না। উনি বলে আমি গুন্ডা, আমি নিয়ে যাবো, নিয়ে যাবো।
আমরা আসলে
ওনার সাথে স্বামী মন্দির জড়িত
আর নিয়মিত গ্রেপ্তার অংশ হিসেবে সারা দেশে পুলিশের আসলে অভিযান চলছে, সেই অভিযানের অংশ হিসেবে হয়তো বা তারা ধরতেছে, তবে কাগজপত্র আছে কিনা একটা
জিজ্ঞেস আমি করি নাই।
100টা কমপ্লেন আছে, পুরো হালিশহর 100টা কমপ্লেন আছে, এটিএম নামে কমপ্লেন আছে। আপনি যাচাই করলে কমপ্লেন সব বাইর হবে। আমি তথ্য দিতে পারবো ওর নামে complain.
Okay, thank you, thank you.
আমি ওর নামে 100টা তথ্য দিতে পারবো। ও আওয়ামী লীগের দালাল, ও সবগুলো আওয়ামী লীগের ওই ঢুকাইতেছে। আব্বাস পাড়া তুমি খানিক আছে, চৌধুরী পাড়া আছে, বসুন্ধরা আছে, এলটর আছে, হালিশহর আছে, ওই জিয়া সব ক্রাইমের মালিক ও।
ও তো সবকিছু নাটক করো, ওর বিচার আমরা চাই। আমার ভাই যদি অপরাধ থাকে, আমি থানা নিয়ে যাই অফিসে, যখন মামলা তখন অসুবিধা নাই, কিন্তু ওর বিচার চাই আমি। আমার মারে লাথি দিয়ে ব্লাড বের করছে, আমার মা দেখেন।
কোনো মানুষকে লাথি মারা পুলিশের দায়িত্ব না।
পুলিশের
আপনার গায়ে কি হামলা হয়েছে?
আমার কামড় দিছে।
ধন্যবাদ দর্শক, আমরা যেমনটা আসলে দেখতে পাচ্ছি, পুলিশের, ওরা এসে আসলে নিজেরাই আসলে অসহায় হয়ে পড়েছেন। পুলিশ এখানটা এখন পুলিশের গায়ে হামলা হলে পুলিশকে আসলে বাঁচানোর জন্য কে আসবে? আর সেটি এখন সাধারণভাবে বিবেচ্য বিষয় হয়ে পড়েছে। পুলিশের মনোবলটা দারুণভাবে আসলে ভেঙে পড়ে আছে, এমন একটি বিষয় রয়েছে। তবে যেমন আসলে অভিযোগ করা হচ্ছে, একজন আসামি ধরতে এসে পুলিশের উপরে, পুলিশ তাদেরকে হামলা করেছে এবং পুলিশও বলছে তাদের উপরে হামলা হচ্ছে। পাল্টাপাল্টি কথা আসলে চলছে। তো এই পর্যন্ত এখন চট্টগ্রামের হালিশহর থানা।